মায়াপুর মোল্লাপাড়া গওড়াঘাটে স্নান করতে নেমে জলঙ্গি নদীতে তলিয়ে গেল এক কিশোর। সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীদের। তলিয়ে যাওয়া কিশোরের নাম জাহির শেখ, বয়স আনুমানিক ষোলো বছর। তার বাড়ি শান্তিপুর থানার হিজুলি গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মায়াপুর ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, রবিবার বামনপুকুরে মহরমের মেলা দেখতে শান্তিপুরের হিজুলি গ্রামের বাসিন্দা জাহির শেখ মায়াপুর মোল্লাপাড়ায় এক আত্মীয়র বাড়িতে আসে। সোমবার দুপুরে অন্যান্য আত্মীয়দের সঙ্গে জলঙ্গি নদীতে স্নান করতে নামে ওই কিশোর। এরপর স্নান করতে করতে কোনোভাবে সে নদীতে তলিয়ে যায়। পরে তার অন্যান্য সঙ্গীরা নদীতে খোঁজ চালালেও জাহির শেখের কোনো সন্ধান পায়নি। এরপর পুলিশের পক্ষ থেকে খবর পাঠানো হয় জেলা বিপর্যয় মোকাবেলা দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে ডুবুরি ও স্পিড বোট নিয়ে তলিয়ে যাওয়া কিশোরের সন্ধান চালাতে শুরু করে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। এ বিষয়ে তলিয়ে যাওয়া কিশোরের জ্যাঠা কি জানালেন শুনে নেব।
কালকে রাত নটার সময় বামনপুকুর মেলাতে এসেছিল, লাঠিখেলার মেলা।
ছিল।
আগে রাতে ছিল, আজকে বেলা বারোটার সময় চান করতে এসেছিল এই জলঙ্গি নদী ঘাটে।
গৌরব।
ভাইপো হয়।
আচ্ছা, ভাইপো, আপনার নাম?
আমার নাম আসাদুল শেখ।